Guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি সাড়ে ছটার সময়। তো দেখতেই পেলে বিছানা থেকে উঠেই আর কি আগে আমার চুল টুলগুলোকে একটু ঠিক করে নিচ্ছি। তো অ্যালার্ম বাজতে ঘুমটা ভেঙে গেল আর উঠেও পড়লাম। আমার সারাদিনের রুটিন তোমাদেরকে আজকে শেয়ার করব। বিছানাটা ঠিক করে চলে গেলাম একদম বাথরুমে, ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপরে একটু এক্সারসাইজ করব। আমি প্রতিদিন কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এক্সারসাইজ করে নিই, তো তাতে আমার অনেক মোটিভেশান বাড়ে, পজিটিভ এনার্জি বাড়ে, সবার সাথে ব্যবহার মানে ঠিকঠাক রাখার জন্য, যাতে তুমি বেশি রেগে না যাও, তোমার মাথা ঠান্ডা থাকবে, পড়াশোনা মনে থাকবে, এ সমস্ত কিছুর জন্য কিন্তু আমার মনে হয় একটু যোগব্যায়াম করা উচিত সারাদিনে। পনেরো থেকে কুড়ি মিনিট করতে পারো, আর তোমরা আধ ঘন্টাও করতে পারো। আমার অত টাইম মানে হয় না সকালবেলা, এদিকে যদি এত টাইম দিয়ে দিই তাহলে আমার অন্যদিকে আবার টাইম কমে যাবে। তো আমি বেশিরভাগ পনেরো থেকে কুড়ি মিনিট মতো করে নিই। তো ব্যায়াম ট্যায়াম করার পরে একটু আমার প্রতিদিন ছোলা ভেজানো থাকে, সে ছোলাগুলো আর কি একটু খাবো। দেখো আগের দিন মানে দুদিন আগে আর কি ভেজানো, এটা প্রতিদিন খাই তো আবার ভিজিয়ে রাখি, আবার গজা হয়ে যায় এরকম আর কি। তো এইগুলো খেতে আমার খুব ভালো লাগে, সেজন্য আমি এখন একটু খেয়ে পড়তে বসে গেলাম। তো সকালে জল খাওয়াটা খুব দরকার খালি পেটে, তো আমিও খালি পেটে অনেকটাই জল খাই প্রতিদিন, তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমরাও আমার ভিডিও দেখে আর কি বেশি বেশি করে জল খাওয়া। প্রচুর গরম পড়েছে, তো জল খাওয়াটা খুবই ম্যান্ডেটরি। আমি সকালবেলা সাতটা থেকে নটা অবধি বসে পড়েছি হচ্ছে ইংলিশ পড়তে। তোমরা দেখতেই পেয়েছো এখন তোমাদের সাথে আমি পড়ার ভিডিওটা বেশি শেয়ার করি। আমি চেষ্টা করি বিভিন্ন ভ্যারাইটির তোমাদের কাছে তুলে ধরার। অনেকে জিজ্ঞাসা করছিল যে ইংলিশটা আমি কীভাবে পড়বো, কী করব। তো আমি তো বলবো যেগুলো ভোকাবুলারির পার্টটা আছে সেটা দশটা দশটা মুখস্থ করে লিখে লিখে প্র্যাকটিস করো, নাহলে পরীক্ষা হলে গিয়ে গুলিয়ে ফেলার চান্স থাকে। মানে এমন সিমিলার মিনিং থাকে যেগুলো আমরা বাংলা মিডিয়ামে যারা পড়েছি তারা কিন্তু অনেকটা গুলিয়ে ফেলতে পারি। তো সেই জন্য আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারি, যেটা হচ্ছে লিখে লিখে পড়া। তো তাতে তোমার ভুল বানান সংশোধন হয়ে যাবে, অনেক কিছু ঠিক হয়ে যায়। আমি এটা বেশিরভাগ প্রেফার করি যে পাঁচটা পাঁচটা করে মুখস্থ করি আর পাঁচটা পাঁচটা করে লিখি, তাতে আমার অনেকটাই অনেক সময় লাগলেও পড়াটা ঠিকঠাকই হয় আমার মনে হয়। তো সকালে দু ঘন্টা ইংলিশ পড়ে তারপরে গিয়ে আমি একটু চাটা খাবো, সেরকমই ভেবে রেখেছি। নিজের মাইন্ডটাকে অনেকটাই ফ্রেশ করে রেখেছি যাতে আমি আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করার সময় যেন আমি একটু এনার্জি লস না হয়, আমি যেন অনেক এনার্জি নিয়ে সারা দিনটা নিজেকে দিতে পারি আর কি। তো দেখো আমার ইংলিশটা মুখস্থ করা হয়ে গেছে। আমি এবার পাঁচটা পাঁচটা করে লিখবো খাতায়, দেখবো কটা মনে আছে, কটা বানান ভুল হচ্ছে, এগুলো আমি দেখতে পারি আর কি। তো এইরকম তোমরা যদি মানে এইভাবে পড়াশোনা করতে থাকো তাহলে কিন্তু এক মাসের মধ্যেই অনেকটা দূরে পৌঁছে যাবে। তখন মানে নিজেকেই ভাববে যে কোথায় পৌঁছে গেলাম। তার জন্য কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কিছু পাওয়া যায় না, এটা সবাই জানো তোমরা। তো বই পড়ার বিকল্প কিছুই হতে পারে না। বই সব সময় রিডিং পড়ো, যেখানে তোমার নোট তৈরি করা আছে সেগুলো পড়ো, লিখে লিখে প্র্যাকটিস করো, যেগুলো মনে থাকছে না সেগুলোকে বারবার পড়ো, তাহলে যদি একটু মনে থাকে। আমার তো বুঝতেই পারছো, আমার সমস্ত সারা দিনের সংসারে কাজ সামলানোর পরে কিন্তু আমি যতটা সময় পাই পড়ার চেষ্টা করি। আমি মানে মোবাইল ঘাঁটা, তারপরে ল্যাপটপে কাজ করা, গেম খেলা, এইগুলো কিন্তু আমি খুবই কম করি বা সময় আমি পাই না বলতে গেলে। একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, তো সেই জন্যই আমার সেরকম ফোন খোঁচা বা এই করার টাইম হয় না। চাটা খেয়ে আমি একদম চলে এলাম নারকেলগুলো একটু ছাড়াবো বলে। আমি এই জীবনে ফার্স্ট টাইম নারকেল ছাড়াতে এসেছি সাঁড়াশি দিয়ে। মানে আমার বাবার বাড়িতে কোনো নারকেল গাছও নেই, আর আমাকে কোনো দিন নারকেল ছাড়াতেও হয়নি, এরকম আর কি। মেয়েরা কী না পারি, আমি নিজেকে নিজেকে ভাবি যে সত্যিকারই আমি না কোনো কাজের আগে কখনোই নিজের মাইন্ডটাকে নেগেটিভ করি না যে আমি এই কাজটা পারি না। আমি সবসময় নিজের মনে এটাই ভাবি যে আমি করতে পারবো, দেখা যাক কতটা করতে পারি, যেখানে পারবো না সেখানে কারোর হেল্প লাগবে বা তখন আমি হেল্প চাইবো, কিন্তু আমি যতক্ষণ কোনো কাজ করতে পারছি আমি সেটাকে এগিয়ে নিয়ে যাব। যেমন ধরো এই নারকেল ছাড়ানো আমি জীবনে কোনো দিন করিনি, ফার্স্ট টাইম এসে শ্বশুরবাড়িতে করলাম। তারপরে আমি সাইকেল চালাতে পারতাম না সত্যি কথা বলতে, তো এখানে শ্বশুরবাড়িতে এসে আমার ননদ তার সাইকেল নিয়ে আমি সাইকেল চালিয়ে কত দূর চলে যাই, অনেক সময় তোমাদের সাথে শেয়ারও করবো হয়তো কোনো সময় সুযোগ পেলে। আর আমি দেখো সকালবেলা উঠে পেঁয়াজ আলু এগুলো সবজি টবজি কেটে একটু পাস্তা বানিয়েছিলাম, ভিডিও করতে ভুলে গেছিলাম, মানে ফোনে চার্জ ছিল না তখন, ফোনটাকে চার্জে বসিয়েছিলাম। এইরকমই হয় জানো তো, যখনই ভিডিও করতে যাই চার্জ থাকে না। কত বাসন জমেছে দেখো, যেন মনে হচ্ছে পাহাড় হয়ে গেছে একদম। কালকে রাতের কিছু ছিল, কিছুটা মেজেছিলাম আর কিছুটা ছিল, আর আজকে পাস্তা ফাস্তা করার পরে কড়া, তারপর সবাই মিলে খেয়েছি, সেসব থালা ফালা সব কিছু আর কি এখন মেজে নেব সকালবেলা। তো এগুলো মেজে টেজে তারপরে আমি যাব স্নান করতে। তা স্নান করে এসে আবার কিছু কাজ আছে যেগুলো করব, যেমন পুজো করা, এই করা, এগুলো করতে থাকবো আর কি। তো চাকরি তো জীবনে কিছু না কিছু করতেই হবে। এখন আমি যেটার জন্য লড়াই করছি সেটা হচ্ছে যে কোনো একটা গভর্নমেন্ট জব। গভর্নমেন্ট জব মেয়েদের জন্য যে কতটা উপকার সেটা মানে সত্যিই খুব যারা পেয়েছে হয়তো তারাই বলতে পারবে আর কি। তো সারা জীবনই ভেবে এসেছি যে একটা গভর্নমেন্ট জব করব। তো জানি না আমার আশাটা কবে পূরণ হবে বা পূরণ করতে পারবো কি না। তোমাদের সাহায্য, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের তোমরা আমার হয়ে একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমি সত্যি জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি আর কি। জীবনে সত্যি আমার বাবার অনেক স্বপ্ন ছিল যে আমি মানে একটা জব পাবো। আমি যখনই কিছু করতে পারি না তখনই আমার বাবার কথা ভেবে খুব মানে কান্না পায় বলতে পারো, যে কবে একটা চাকরি পাবো। সেই জায়গাটায় আগে নিজেকে নিয়ে যেতে হবে। শুধু চাকরি করব বা চাকরি পাবো এই জিনিসগুলো ভেবে ঘরে বসে থাকলে হবে না। তো দেখো এদিকে আমার প্যাকিং করা শুরু হয়ে যাচ্ছে। জানি না এই ব্যাগটা নিয়ে যাবো কিনা, আপাতত কী কী নেবো সেগুলো গুছিয়ে নিচ্ছি। জামাই ষষ্ঠী তোমরা সবাই জানো, তো বাবার বাড়ি যাব সেজন্য আর কি একটু একটু জামা কাপড় গুছিয়ে রাখছি আগে থেকে। তোমরা জামাই ষষ্ঠীর ব্লগও পাবে বা কোথায় যাচ্ছি কি করছি সমস্ত ব্লগ পাবে। কয়েকদিন হয়তো পড়াশোনাটা একটু কম হবে, কারণ বুঝতেই পারছো মানে নতুন নতুন বিয়ে হলে আর কি যা হয় জামাই ষষ্ঠীতে খুব মজা আনন্দ এরকমই। সেই জানি না কতটা কি হবে। তো বাবার বাড়ি যাব বলে হাজব্যান্ডের জামা কাপড়, আমার জামা কাপড় সমস্ত কিছুই ব্যাগে ঢোকাচ্ছে, জানি না এই ব্যাগটায় যাবে কি না। তো চেষ্টা করব বা অন্য কোনো একটা ব্যাগ নেওয়ার চেষ্টা করব আর কি। তো সব সময় তোমাদের সাথে এইগুলোই শেয়ার করতে থাকি। কিছু বইও নিয়ে যাব। আমি ভেবেছি বাবার বাড়িতে কয়েকটা দিন থাকবো, তো থাকতে গেলে তো বইটই নিয়ে যেতেই হবে। এখানে আমার সমস্ত বই নিয়ে চলে এসেছিলাম শ্বশুরবাড়িতে, তো এই জন্য বাবার বাড়িতে যাওয়াটা কমেও গেছে, কারণ আমার সমস্ত বই খাতা সব এখানে থাকে। তো ওখানে আমি কতগুলো বইবো, ব্যাগটাও তো ভারী হয়ে যায়, সেজন্য বেশি বই নিয়ে যেতে পারি না। আর বাবার বাড়িতেও বেশি দিন থাকতে পারি না, কারণ আমার পড়াশোনা অনেকটা হ্যাম্পার হয়ে যায় এর জন্য। কিন্তু ও আমার না বাবার বাড়িতে গেলেই পড়াশোনাটা আরও ভালো করে হয়, সেখানে সে এরকম কোনো কাজ থাকে না, মা বৌদি এরা আছে, মানে যতটা হেল্প করার করে আর কি। টুকিটাকি কাজগুলো করি, মানে বাবার বাড়িতে যেমন চা করা এ করা এগুলো আর কি। স্নান টান করে আমি ফুল টুল তুলে নিয়ে এসে একদম ঠাকুরঘর পরিষ্কার করে আমি ঠাকুরকে ফুল বেলপাতা এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে গিয়ে আমি একটু মানে খাবো, এখনও খাওয়া দাওয়া হয়নি, টিফিন খাবো আর কি। পুজো টুজো করে পাস্তা করে রেখে এসেছি, পাস্তাটাই খাবো। তো এখানে দেখো আমি আজকে দুপুরবেলা আমাদের কোনো রান্না বান্না নেই, সকালবেলা পাস্তা খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমাদের পাশে একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল আর কি, তো সেখানে খেতে গেছিলাম। দেখো আমি শাড়ি পরে গেছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করো। যারা হাউস ওয়াইফ প্রচুর সংসারে কাজ করে পড়াশোনার জন্য একটু হলেও সময় বের করতে পারে তাদেরকে শেয়ার করে দিও, আমি অনেক অনেক খুশি হব। তার বাড়ি থেকে খেয়ে দিয়ে আসার পরে আমি ভাবলাম যেহেতু বাপের বাড়ি চলে যাব, তো শাড়িগুলো কিছুটা বের করা হয়েছিল, সেগুলো ইস্ত্রি করা হয়নি। তো আমি সেই ভাবলাম যে শাড়িগুলোকে ইস্ত্রি করে নেবো, আর এই জন্য খাটের ওপর পাতিয়ে দিলাম। আমি আমি কিন্তু শাড়িও সেরকম কোনো দিন ইস্ত্রি করিনি, মায়ের শাড়ি এক আধবার হয়তো করেছি, কিন্তু সেরকম একটা মনে নেই। এই ফার্স্ট টাইম মানে কি শ্বশুরবাড়িতে এসে ইস্ত্রি করছি, তো জানি না কি হবে। এই ইস্ত্রিটা একটু গড়বড়ে আর কি, আমার সেরকম একটা পছন্দ নয়। এই ইস্ত্রিটা অনেক সময় আর কি মানে ইয়ে হয়ে যায়, ইস্ত্রিটা এতটাই হিট হয়ে যায়, মানে কেমন একটা ইস্ত্রিটা যেন। তো যাই হোক, আমি মোটামুটি আমার শাড়িগুলো একটু ইস্ত্রি করে নিচ্ছি যতটা পারছি আর কি। আর তোমরা কীভাবে ইস্ত্রি করো একটু জানিও। আমি তো খাটের উপরে পাতিয়ে করছি, জানি না প্রথমবার কি হবে সেটাই ভাবছি আর কি। আমি রোল করে করে ইস্ত্রি করব, মানে যতটা ইস্ত্রি হয়ে যাবে সেটাকে রোল করে রাখবো, তাহলে ভাঁজ হবে না, মুড়বে না, পরে ভাঁজ করে নেবো একদম পুরো শাড়িটা ইস্ত্রি হয়ে গেলে আর কি। আমি মানে এইভাবে ভেবে করেছি, জানি না কতটা কি করতে পারবো। তো সকালবেলা ইংলিশটা দু ঘন্টা পড়া হয়েছে, তারপর কিছু পড়া হয়নি। খেয়ে দিয়ে আস্তে আস্তে আমাদের প্রায় দেড়টা দুটো বেজেছিল। তো তারপরে আমি ভাবলাম যে শাড়িগুলো ইস্ত্রি করে নিয়ে তারপরে একটু জিকে পড়বো, কারণ দুপুরবেলা আর কি আমার জিকে পড়তে খুব ভালো লাগে। কারণ দুপুরবেলা টাইমটা না খাওয়া দাওয়ার পরে খুবই ঘুম পায়, ইন্টারেস্টিং কিছু না পড়লে তুমি কিন্তু ঘুমটাকে এড়াতে পারবে না। এজন্য আমার কাছে মনে হয় জিকেটা মাস্ট পড়ার জন্য, মানে জিকেতে অনেক ইন্টারেস্টিং জিনিস থাকে যেগুলো মুখস্থ করতে হয় মনে রাখার জন্য। তো সেইগুলোই আর কি আমার পড়তে খুব ভালো লাগে। প্রতিদিন নতুন নতুন চ্যাপ্টার পড়ছি। আর যেটা তোমাদেরকে বলার ছিল, নতুন কোনো বই কিনে পড়ার দরকার নেই, যেই বইটা আছে সে বই থেকে পড়ো। অনেকে বলছিলে যে আমি জিকেটা কোন বই থেকে পড়ি, তো আমি তো ডাব্লিউবিসিএসের বই থেকে পড়ি, কিন্তু তোমরা তোমাদের কাছে যা বই আছে সেটা থেকেই পড়তে পারো, কারণ পুরনো বইয়ের মতো আর কোনো কিছুই হয় না। পুরনো বইটাকে বারবার পড়ো, দেখবে সেখান থেকেই অনেক জিনিস তুমি তাড়াতাড়ি বুঝতেও পারবে। তো যাই হোক, আমার একটা শাড়ি করা কমপ্লিট হয়ে গেছে। আর একটা শাড়ি, এই শাড়িটা করতে গিয়ে আমার এত ক্ষতি হয়েছে বলে বোঝাতে পারবো না, তোমাদেরকে দেখাবো। তো শাড়িটা ইস্ত্রি করতে গিয়ে ইস্ত্রিটা এতটা হিট হয়ে গেছিলো, শাড়িটা পুরো আমার পুড়ে গেছে। এত একটা দামি শাড়ি এরকম হবে বুঝতে পারিনি। আমি কিন্তু তিনটে শাড়ি করেছি, কিচ্ছু হয়নি। আর যে যখনই আমি একটা দামি শাড়ি করতে এলাম তখনই পুরো শাড়িটা পুড়ে গেল। আমার এত কষ্ট লাগছিল, তোমাদেরকে দেখাবো। তো আমি আর জীবনে কোনো দিন শাড়ি ইস্ত্রি করব না, জানতাম না ইস্ত্রি করতে গেলে এরকম হয়। আমি সবসময় ড্রাই ওয়াশই করতাম। আর এবারে ভাবলাম যে শাড়িগুলোকে আবার কলকাতা বয়ে বয়ে নিয়ে যাব, তার থেকে আমি এখানে নিজের হাতেই ইস্ত্রিগুলো করে নিই। কিন্তু না, আমার শাড়িটা পুরোটাই পুড়ে গেছে, তোমাদেরকে আমি দেখাবো। আর আমি ভেবেছি আমার যেই শাড়িগুলো আমি সেগুলো কলকাতায় নিয়ে যাব, ওখানে ড্রাই ওয়াশ করে দেবো। আমি শ্বশুরবাড়ি এখানে কাউকে চিনি না, কে ড্রাই ওয়াশ করে কে ইস্ত্রি করে, সত্যি কথা বলতে আমি চিনি না সেরকম।
আর বিশ্বাস করে কাউকে এই নতুন শাড়িগুলো দিতেও চাইছি না। দেখো শাড়িটা কি পুরোটাই ছিঁড়ে গেছে কেমন, ইস এত দামি শাড়ি, এত কষ্ট হচ্ছিলো না, মনে হচ্ছে কেঁদে মানে কান্না পাচ্ছে এরকম মনে হচ্ছে জানো। মানে এই নতুন শাড়ি এরকমভাবে ইস্ত্রিটাই হয়ে যাবে, আমি আর জীবনে ওই ইস্ত্রিটা হাত দেবো না। এত রাগ ধরছিল মনে দুঃখে আর কি বসে গেলাম জিকেটা পড়তে। তো জিকে পড়তে বসেছি প্রায় তিনটে থেকে। তো তিনটে থেকে আমি এখন প্রায় ছটা সাড়ে ছটা পর্যন্ত জিকে পড়বো, কারণ এখন না রোদ থাকে প্রায় মানে ছটা অবধি, মানে যেন হাঁটতে যাব যে হাঁটতে যাব কি তার আগে ঘেমে যাই, এই জন্য একটু সন্ধ্যা করে হাঁটতে যাই আর কি। অনেক সময় সন্ধ্যা দিয়ে হাঁটতে যাই, আবার অনেক সময় এই হেঁটে এসে সন্ধ্যা দিই, এইরকম আমার চলতে থাকে আর কি। তো এই জন্য একটু দেরি করে যাব, সেই টাইমটা আমি কিন্তু পড়ে নেব। এত দুঃখ লাগছিল না শাড়িটা পরে যাওয়ার পরে, বারবার আমি বলছি আর কি। তো যাই হোক, মানে তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল, আজকে আমি জিওগ্রাফিটা পড়ছি জিকের মধ্যে। জিওগ্রাফি পড়তে আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট সাবজেক্ট হয়ে গেছে এখন জিওগ্রাফি। আর জিকেটায় পড়ছি আর কি জিনিস। আজকে হচ্ছে ভারতের মৃত্তিকা, এই পার্টটা পড়ছি। আমি ম্যাপের সঙ্গে সঙ্গে করতে খুব ভালোবাসি, ম্যাপ এঁকে এঁকে পড়তে। আগের দিন তোমাদেরকে দেখাচ্ছিলাম ম্যাপের মধ্যে নদ নদী বা যাই হোক, এটাও ম্যাপের মধ্যে ভারতের মৃত্তিকাগুলোকে দেখানো যায় সুন্দরভাবে। তো আমার খুব ভালো লাগে ম্যাপ পয়েন্টিং করতে। এই যে সারা দিনের ভিডিও দেখো তোমরা আমার, তো তোমাদের কেমন লাগে সেগুলো তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার মানে আরও নতুন নতুন ভিডিও করতে আমি উৎসাহী হব। তো যাই হোক, আমার স্ট্র্যাটেজিগুলো আমি নিজেই নিজের মতো করে তৈরি করি, মানে নিজের রুটিন নিজেই তৈরি করি। তো সেখানে আর কি আমি যেরকম সময় পাই সেই রকম সময় আমায় আমি সবসময় পড়ি। আর এই জন্য লাগে কি বলতো, নিজের একটা পজিটিভ মাইন্ড লাগে। তো প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন ছিল সেগুলোকে সলভ করার চেষ্টা করছিলাম ডাব্লিউবিসিএসের বইটা থেকে আর কি। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো সবসময় নিজের মাইন্ডকে পজিটিভ রাখতে হবে। দেখো আমি পড়ার পরে একটু হাঁটতে চলে গেছিলাম, হেঁটে ফেটে এসেছি, এসে একদম ঘেমে গেছি। এখন আমি একটু রেস্ট নিয়ে বা একটু চাটা খেয়ে চলে এসেছি ম্যাথ করব বলে। রাত্রিবেলা আমার ম্যাথ করতে অসাম লাগে, মানে সত্যি কথা জানি না, মানে ম্যাথ করতে আমার খুব ভালো লাগে পড়তে আর কি। তো কাদের কাদের ম্যাথ ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানিও, আর কাদের কাদের ইংলিশ ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানিও, কারণ আমি একদম ইংলিশ ভালো লাগে না এই জন্য আর কি। তো যাই হোক, নিজের মাইন্ড সেট করে রাখতে হবে যে আজকে আজকে আমি কী পড়বো, কালকে কী পড়বো, কোনটা রিভাইজ করবো, এগুলো তোমাকে আগে থেকে মানে সেগুলোকে তোমার ঠিক করে রাখতে হবে। আর আরেকটা কথা যেটা তোমাদেরকে বলার ছিল, মোবাইল এগুলো এগুলো তোমাদেরকে আগেও বলেছি যে এগুলো ইউজটা কমাতে হবে। পারলে কিছু অ্যাপস ডিলিট করে দাও, দেখবে তোমরা অনেক শান্তি পাচ্ছ বা অনেক সময় পাচ্ছ। এগুলোর পিছনে এতটা সময় চলে যায় যা অন্য কাজগুলো তোমরা করতে পারো না। তো মোটামুটি তোমরা আমার ব্লগগুলো দেখছো, সংসারের সমস্ত কাজ বাজ করে যতটা সময় পাই আমি পড়াশোনা করি। আর তোমাদের কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট দেয়, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আর বারবার তোমাদেরকে বলি যে রিডিং পড়ো, রিডিং পড়ো, পারলে জোরে জোরে রিডিং পড়ো, তো দেখবে তাতে অনেক পড়া মনে থেকে যায়। আর আমি এখন অঙ্ক করছি, তো আজকে আমি বই থেকে অঙ্ক করছি, দেখতে পাচ্ছ বংশীধর সাহু এই বইটার থেকে আমি অঙ্কগুলো করছি, পার্সেন্টেজেরই অঙ্ক। এবার বইতে বিভিন্ন ধরনের সূত্র দেয়া থাকে, সেগুলো থেকে করতেও খুব ভালো লাগে আর কি। সূত্রগুলো ধরে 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 একটা একটা অঙ্ক সলভ করছি। আবার অনেক অঙ্ক ভুলও হচ্ছে, সূত্র অনুযায়ী মিলছে না বা আমি মেলাতে পারছি না, সেইগুলোকে আমি অনেকবার করে চেষ্টা করছি। অনেক সময় পেন্সিল দিয়েও করার চেষ্টা করি যাতে খাতাটা না বেশি ঘাঁটে। তো এইগুলো করতে করতে আমার কিন্তু অঙ্ক করতে করতে অনেক সময় লেগে গেছিলো, প্রায় সাড়ে নটা দশটা বাজতে যায়, মানে এতক্ষণ আমি আর কি অঙ্ক করেছি। তাহলে আমার সারাদিনে কতক্ষণ পড়াশোনা হলো? সকালে হচ্ছে দু ঘন্টা ইংলিশ পড়েছি, তারপরে দুপুরবেলা হচ্ছে সাড়ে তিন ঘন্টা আমি জিকে পড়েছি, তারপর রাতে প্রায় আড়াই ঘন্টা ধরে আমি ম্যাথ করেছি। তাহলে আমার প্রায় আট ঘন্টা মতো পড়া হলো আজকে সারাদিনে। তো যাই হোক, মানে এই সারাদিনে যে আট ঘন্টা সময় বের করে পড়তে পেরেছি সেটাই আমার কাছে অনেকটা। এবার অনেক বই আমি কিনি না বা অনেক বই থেকে আমি করি না, আমার কাছে যে একটা বই আছে সে একটা বই থেকেই আমি বারবার প্র্যাকটিস করি। এই জন্য আমার মানে অনেকটা সুবিধা হয় আর কি একটা বই থাকাতে। তো এই জন্য আমি বংশীধর সাহুর বইটা থেকে করছি। এর বিভিন্ন শর্ট ট্রিক্সগুলো শেখার চেষ্টা করি, ম্যাথগুলো। এবার অনেক ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকেও জিকে পড়তে পারো, জিকে এমসিকিউ প্যাটার্নে দেয়া থাকে, সেগুলো খুব ভালো। হে এক ঘন্টা দু ঘন্টা করে ক্লাস থাকে, সেগুলো মন দিয়ে দেখার চেষ্টা করো। সারাদিনে দু তিনবার করে ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখো, দেখবে অনেক মনে থাকবে। পরীক্ষার সময় সমস্ত জিনিস দেখবে অটোমেটিক মনে পড়ে যাচ্ছে আর কি। তো কোনো পরীক্ষায় তো আর হুবহু কমন পাওয়া যায় না, আর এখন যে এমসিকিউর কোশ্চেন প্যাটার্ন হয়েছে সেগুলোর জন্য আরোই দেখবে কোনো কিছু কমন পাওয়া খুবই মুশকিল। আমরা যদি বুঝে বুঝে পড়ি তাহলে কিন্তু আমরা এটা থেকে বেরোতে পারবো। তো যাই হোক, আমার আজকে আট ঘন্টা পড়া কমপ্লিট। তোমার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকের মতো tata, bye bye, stay tune for next blog.